আজকে তো বক্তব্য দিয়ে শাহবাগ চত্বরে, পল্টনে, সোহরাওয়ার্দী উদ্যানে, দুনিয়ার কোথাও কথা নতুন করে জাতিকে জানাবার প্রয়োজন নেই যে বাংলাদেশে 2006 সালের 28শে অক্টোবরের লগি বৈঠা, এরপরে পিলখানার নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড, 10 সাল থেকে তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে, জুডিশিয়াল কিলিং এর নামে বাংলাদেশের শ্রেষ্ঠ সেরা নেক মানুষদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা, শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা চালানো, আল্লামা সাঈদীর রায়ের পর শত শত লোককে হত্যা করা, এরপর 24-এর গণ অভ্যুত্থানের রাজপথে হাজার হাজার আমাদের সোনার টুকরোকে গুলি করে হত্যা করা, আয়না ঘরে গুম, ক্রস ফায়ার, সমস্ত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড শেখ হাসিনা। এই কথা চিৎকার করে বলার প্রয়োজন নেই, দেশ এবং দুনিয়ায় প্রতিষ্ঠিত সমস্ত হত্যার মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা।
আমরা দেখেছি গত 16 বছরের স্বৈরাচার শাসন আমলে শুরু হয়, স্বৈরাচারী শাসন শুরু হয়েছিল বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। কিন্তু আজ আমরা সকলেই শহীদ দিবস, জাতীয় শহীদ দিবস হিসেবে ঘোষণাটা পেয়েছি মাত্র, সেই সাথে একটা ডিকটেশন পেয়েছি যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল কেবলমাত্র বিডিআর এর সৈনিকবৃন্দ, যেটা আমার মনে হয় না বাংলাদেশের কোনো জনগণ বিশ্বাস করবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কেবল তারাই মাত্র বিশ্বাস করবে যে এই হত্যাকাণ্ড বিডিআর এর সৈনিকরা করেছিল। আমরা ন্যায় বিচার চাচ্ছি। এবং
যে আমরা এমন একটা গভর্নমেন্ট চাই যে গভর্নমেন্ট সত্যিকার অর্থে আওয়ামী লীগকে শত্রু মনে করে, যে আওয়ামী লীগকে শত্রু মনে করবে কেবলমাত্র সেই আওয়ামী ফ্যাসিবাদের শিকড় তুলে ফেলতে পারবে। কিন্তু আমরা দেখলাম কি যে আওয়ামী কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার জন্য কিছু জালিম প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছে। নির্লজ্জের দল আমাদের শহীদদের সঙ্গে বেইমানি করে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে পুনর্বাসনের চেষ্টা করেছে। এই কয়েক মাসে আমরা সব সহ্য করেছি, আমরা চুপ চুপ করে দেখেছি। আমাদের আহত ভাইরা এখানে এসে প্রোগ্রাম করে, আমাদের কাছে খবর আছে, আমরা দেখেছি যারা স্প্লিন্টার ঢুকেছে তাদের শরীরে, শরীরে রাবার বুলেট ঢুকেছে, স্প্লিন্টার ঢুকেছে, আমার শরীরে কয়েকটা ঢুকেছে। আমি ইসলামী ব্যাংক হাসপাতালে গেছি, ওরা বের করে দিয়েছে। আমি নিজে প্রায় 52 জন 50 জনের স্প্লিন্টার বের করেছি বেসরকারি তত্ত্বাবধানে, অথচ সরকারি তত্ত্বাবধানে একটা ডক্টর একটা আহতের গা থেকে স্প্লিন্টার বের করেছে এরকম উদাহরণ দিতে পারবে না।
উপর প্রতিষ্ঠিত ছিল। এই সরকারের হাতিয়ার ছিল, যেহেতু জনসমর্থন ছিল না, সেজন্য জোর করে ক্ষমতা থাকার জন্য তারা বিভিন্ন সময়ে গণহত্যা চালিয়েছে। বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং বিরোধী মত দমন করার জন্য সময় সময় রাজনৈতিক এবং দেশপ্রেমিক মানুষকে গুম করা এবং মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা, এগুলো ছিল এই সরকারের হাতিয়ার। আওয়ামী দুঃশাসনের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য এদেশের জনগণ দীর্ঘদিন যাবৎ তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, কিন্তু সর্বশেষ আল্লাহ পাকের মদদে, আল্লাহ পাকের সাহায্যে এবং আল্লাহর প্রত্যক্ষ সাহায্যে আমরা মনে করি বাংলাদেশের কিছু তরুণ এবং জনতা, ছাত্র জনতাকে আল্লাহ পাক 5ই আগস্ট আবাবিল পাখির ভূমিকায় প্রেরণ করেছিলেন।
আগামী 18 এপ্রিল এই দিনটা কি আপনাদের মনে আছে? ওই দিন বাংলাদেশের বিডিআরের সৈনিকরা ভারতীয় বাহিনীকে পরাজিত করেছিল। ওই দিন আমরা মার্চ টু রৌমারী করব এবং রৌমারীতে গিয়ে আমরা আমাদের সাম্রাজ্যবাদ প্রতিহত দিবস পালন করবো ইনশাআল্লাহ। আপনারা যারা সার্বভৌমত্বের পক্ষে, তারা আমাদের সাথে ওখানে যাবেন।